আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালের নাস্তা হিসেবে হচ্ছে এগুলাই খাইতেছি, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আসলে কি করব বুঝতেছি না। ইদানিং ঘুম থেকে উঠতে উঠতে বারোটা বেজে যায়। আর এই যে কই মাছগুলো কাটতে কাটতে আমার অনেক সময় লাগছে। তো আজকে চিন্তা করতেছি যে কই মাছ ভুনা করব, ডাল রান্না করব, আর কি করব, বেগুন কাটছি দেখি এগুলা ভর্তা করতে পারি। আর এখানে আনাজকে পেঁপে দিয়ে তরকারি রান্না করে দিব। আর এখানে আমি অল্প একটু জিরা ছিল সেটা ইয়ে করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আনাসের জন্য একটা কাতলা মাছের পেটি নিচ্ছি, আর আমাদের জন্য কই মাছ। তো আমি কালকে হচ্ছে যে বাজার করছিলাম সেখান থেকে হচ্ছে কই মাছ কিনছি, কাতলা মাছ কিনছি, আর একটা তেলাপিয়া মাছ কিনছি। তো মাছ টাছ ভাজি করার পরে আমি চিন্তা করলাম যে আনাসের খাবারটা রান্না করি। তো আনাসের খাবার রান্না করার শেষে হচ্ছে আমি এখানে ডালটাও রান্না করে ফেলছি। তো আসলে ইদানিং একটু খুবই অসুস্থ, তাই মানে একটু শুয়ে শুয়েই থাকি। তো আগে ডালটা রান্না করি, তারপর রেস্ট নিয়ে রেস্ট নিয়ে কাজ করি। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে হচ্ছে ডালটা বাগার দিব, আর সাথে ধনিয়া পাতা দিচ্ছি। ইমু বাজার থেকে হচ্ছে ধনিয়া পাতা নিয়ে আসছিল বলার পরে। তো তারপর হচ্ছে আমি মাছ বোনাটা বসাই দিব। তো আমি এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে হচ্ছে আজকে কই মাছ ভুনা করব। এই যে আমি পেঁয়াজটা একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি, আর সাথে জিরা, হলুদ, লবণ, মরিচ আছে দিয়ে দিচ্ছি। আর বাকি মশলা টশলা আমি খাই না, আদা রসুন রসুন আমি কখনো দেই না। তো এখানে হচ্ছে আমার মাছ ভুনাটা আমি কষায় নিচ্ছি পানি দিয়ে, একটু এখন ঝোলের পানি দিব যতটুকু ঝোল থাকে। তারপর হয়ে গেলে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। তো আমি এটা হালকা করে একটু মানে নাড়া দিয়ে নিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি এটা এভাবেই রেখে দেবো, আমি আর পানি দিব না, কারণ আমি যেহেতু মাছগুলো ভেজে নিচ্ছি। তো জাস্ট এখন একটু মাছের মধ্যে মশলা ঢোকার জন্য একটু ওয়েট করব, আর একদমই মানে ঝোল শুকায় তারপর হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি আর কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিছি, বেশি দিইনি, অল্পই দিছি, কারণ আমি জানি বেশি দিলে ইমু খাইতে যাবে না। তো এখানে আরেকটা জিনিস করতেছিলাম,
এইটাকে তো আমি হচ্ছে মাছের তেলে বলি, আসলে অনেকে কি বলে জানি না। আর এখানে হচ্ছে আমি বেগুনগুলা লবণ আর হলুদ দিয়ে মাখায় নিছি। তো এটা হয়ে গেলে এটা আর একটু সময় লাগবে হইতে, মাত্রই দিছি। তো মাছের তেলটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি বেগুনগুলা ভাজি করে নিতেছি ভালো করে। তো এই সময় হচ্ছে আনাস আর ইমু বাহিরে গিয়ে খেলতেছে। আনাসকে যে ভাত খাওয়ানো কত কষ্ট এখন, মানে ওর বাবা থাকার কারণে একটু বেশি দুষ্টামি করে। তো এই যে আমি হচ্ছে ঘরটর গুছাই নিছি আমার মতো করে, আর হচ্ছে ইমু তো আগেই গুছাইছে, তো বাকিটা হচ্ছে আমি গুছাই নিছিলাম। তারপর হচ্ছে এই যে কাপড় চোপড়গুলা এখনও গোছানো হয় নাই, এগুলো সব ছাদের থেকে মাত্র নিয়ে আসছিলাম, রোদে হচ্ছে একদম ঝলসে যাওয়ার মতো অবস্থা।
প্রচণ্ড রোদ উঠছে। তো আনাস ঘুমায় গেছে, আমরা হচ্ছে এখন খাইতে বসছি। তো এখানে হচ্ছে মাছের পেটি নিচ্ছি, যে বেগুন ভর্তা করছি, কই মাছ ভুনা করছি, যে ডাল। তো আজকের খাবার হচ্ছে এগুলাই, আর সাথে লেবু আর বোম্বাই মরিচ নিচ্ছি। তো ইমুকে বারবার বলতেছিলাম আসো আমরা একসাথে খাবো, তো ইমু বলছে যে একটু বসো আমি গোসলটা করে আসি। মানে সব সময় এমন করে, খাইতে বসলে গোসল করতে যেতে চায়। তো এই যে আমরা হচ্ছে চা খাবো এখন, আমি আর ইমু হচ্ছে আজকে দুজনেই হচ্ছে কফি মিক্স চা খাইতেছি। তো এই আমরা হচ্ছে বাসায় থাকছি যতদিন ততদিনই হচ্ছে আমরা মানে সাথে চা খাইছি। যে ইমো আনাসকে নিয়ে উপরের সাথে ছিল, আমি নিচের সাথে চা নিয়ে গেছি। তো এখানে হচ্ছে ইমোর জন্য একটা ডিম পোস্ট করবো। ইমোর জিজ্ঞেস করছিলাম তুমি আর কিছু খাবা, বলতেছে না, এটা ডিম পোস্ট করলেই হবে। আর এখানে আমার জন্য নুডলস সিদ্ধ করে নিছিলাম। তো আজকের হচ্ছে নাস্তা এগুলাই। তো আমি আর আনাস একসাথে নুডলসটা খাবো। তো আজকে পর্যন্ত আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।